Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রী শ্রী মায়ের কথা। শ্রীমতী। কয়েকদিন যাবৎ শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে দেখিবার জন্য মনটা বড়ই ব্যাকুল হইয়াছে, কিন্তু দেখিতে যাইবার কোনো উপায় নাই। কাহাকে লইয়া যাই? মা যদি অধম সন্তানকে দয়া করিয়া দর্শন দেন তবেই দেখিব, এইরূপ বসিয়া ভাবিতেছি। এমন সময় কমলা ও বিমলা আসিয়া বলিল, দিদি, তোমায় মা ডাকছেন। এই কথা শুনিয়া আমার মনে হইল অভীষ্ট সিদ্ধির বুঝি একটা পন্থা বাহির হইবে। কে যেন কানে কানে বলিয়া দিল, ওরে মা ডেকেছেন। আমি শীঘ্র প্রস্তুত হইয়া বিমলাদের বাড়ি গেলাম। তখন সকাল 7টা হইবে। গিয়া দেখি ললিত ও তাহার মা বসিয়া কথা বলিতেছেন। আমাকে দেখিয়াই ললিতের মা বলিয়া উঠিলেন, এই তো বিনু এসেছে, মেয়ে আমার কি পাগল দেখো, অমনি ছুটে এসেছে। ললিত বলিল, দিদি, আপনি নাকি শ্রী শ্রী মাকে দেখতে চেয়েছেন, যান তো আমি আজ নিয়ে যেতে পারি। আমি বলিলাম, সে তোমার অনুগ্রহ। ললিতের মা বলিলেন, সে কি গো, ছোট বাহিকে অনুগ্রহ বলতে আছে? আমি বলিলাম, তবে আর কি বলি বলুন, যদি ওদের অনুগ্রহের ওপর নির্ভর না করব তবে তো আমি অনেক আগেই মাকে দেখতে যেতে পারতুম। এই আনন্দ সংবাদ সত্যি মাকে দেখিতে যাইব সহসা যেন বিশ্বাস করিতে পারিলাম না। তাই ললিতকে বলিলাম, ভাই সত্যি বলো যাবে কি না? যদি যাও তো গাড়ি নিয়ে এসো। এই সময় আমি তাহাকে জিজ্ঞাসা করিলাম, ভাই মাকে তুমি দেখেছ? আমার এই কথায় ললিত আনন্দিত হইয়া বলিতে লাগিল, দিদি, আমি মাকে একবার দেখতে গিয়েছিলাম। আহা, মায়ের কি দয়া, অপূর্ব স্নেহ। দিদি তোমায় কি বলবো, মা আবার আমায় যেতে বলেছেন। ললিত গাড়ি আনিতে চলিয়া গেল। যাইবার সময় বলিয়া গেল, আমি গাড়ি আনতে যাচ্ছি, তোমরা প্রস্তুত হয়ে থেকো। আমি, ললিতের মা ও তাহার ভগ্নীগণ শ্রী শ্রী মাকে দর্শন করিবার জন্য যাত্রা করিলাম। আমার সঙ্গে পাঁচুও গেল। পারুল বলিল, দিদি তুমি সত্যি জানো তো মা বাগবাজার আছেন? আমি তাহার এই কথা শুনিয়া চমকিত হইলাম। মা আছেন কি না তা তো ঠিক জানি না। প্রাণ শঙ্কিত হইয়া উঠিল। মনে মনে ঠাকুরকে বলিতে লাগিলাম, হে ঠাকুর, আমায় নিরাশ করো না। বেলা 10টার সময় গাড়ি উদ্বোধন অফিসের সম্মুখে আসিয়া লাগিল।
গাড়ি থামতেই আমি দ্রুত নামিয়া গেলাম। সম্মুখে উদ্বোধন অফিস, মহারাজগণ কাজ করিতেছেন, সেদিকে আমার ভ্রুক্ষেপ নেই। আমার তখন জগৎ শূন্যময় বোধ হইতেছে। যদি এখনই শুনি মা এখানে নাই, তবে আমি কি করিব ভাবিয়া যেন জ্ঞান হারাইয়া ফেলিয়াছি। সম্মুখে যাহাকে দেখিতেছি তাহাকেই জিজ্ঞাসা করিতেছি, মা আছেন? আমার কথা শুনিয়া মহারাজগণ মস্তক অবনত করিয়া জানাইতেছেন, কেহ কোনো উত্তর দিতেছেন না। ইতিমধ্যে ললিত গাড়ি হইতে নামিয়া উপরে চলিয়া গেল দেখিয়া আমিও উহার পিছনে খানিক দূর গিয়াছি। এমন সময় ললিত ফিরিয়া আসিয়া বলিল, মা আছেন। আমার প্রাণের ভিতর হইতে একটা ভয়ানক দুশ্চিন্তা সরিয়া গেল। আমি তখন ধীরে ধীরে অগ্রসর হইতে লাগিলাম। সম্মুখের ঘর ডান দিকে রাখিয়া আমি বাঁ দিকের বারান্দা দিয়া চলিলাম। সম্মুখে দেখিলাম একটি স্ত্রীলোক অর্ধ অবগুণ্ঠনে দাঁড়াইয়া আছেন। দুই তিনটি পুরুষ ভক্ত তাহাকে প্রণাম করিতেছেন। দেখিয়া আমি বুঝিলাম ইনি শ্রী শ্রী মা, যাহাকে দেখিবার জন্য আমি উন্মত্ত হইয়া ছুটিয়া আসিয়াছি। আমি যেন তখন কি করিয়াছি মনে নাই। আমাকে দেখিয়াই ভক্তগণ চলিয়া গেলেন। আমি ছুটিয়া গিয়া মায়ের পা দুটি ধরিয়া বসিয়া পড়িলাম। মা জিজ্ঞাসা করিলেন, কোথা হতে এসেছ, কেন এসেছ? আমি বললাম, কেন এসেছি তা জানি না মা। মা আপনি এনেছেন তাই এসেছি। এমন সময় ললিতের মা প্রভৃতি আসিয়া উপস্থিত হইলেন। খানিক দাঁড়াইয়া বলিলেন, ইনিই কি শ্রী শ্রী মা? আমি বলিলাম, হ্যাঁ। তখন সকলেই তাহাকে প্রণাম করিলেন। এবার শ্রী শ্রী মাতা ঠাকুরানী শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পূজার ঘরে উপস্থিত হইলেন। আমরাও তাহার সঙ্গে গিয়া ঠাকুর প্রণাম করিলাম। মা সম্মুখে তক্তপোষের উপর বসিয়া আমাদের বলিলেন, বসো মা, বসো। আমরা তাহার পদতলে বসিলাম। ললিতের মা সংসারী লোক, মা তাহার সহিত সংসারীর ন্যায় কথাবার্তা বলিতে লাগিলেন। ললিতের মা বলিলেন, মা, ঠাকুরের কথা আমাদের কিছু বলুন, আমরা সংসারী লোক, আমাদের কিছু উপদেশ দিন। মা বলিলেন, আমি কিছুই জানি না মা, ঠাকুরের মুখে যা শুনেছি তা মা ঠাকুরের কথামৃত পড়ো, তাতেই সব উপদেশ পাবে। নিচে গাড়ি ভাড়া মিটাইয়া ললিত উপরে আসিয়াই একেবারে মায়ের শ্রীচরণে মাথা রাখিয়া সাষ্টাঙ্গে লুটাইয়া পড়িল এবং নিতান্ত আর্তস্বরে দর্শকবৃন্দকে আকুলিত করিয়া অজস্র অশ্রুধারায় ভাসিয়া মায়ের চরণে প্রার্থনা জানাইতে লাগিল, মা দয়াময়ী গো, দয়া করুন মা গো, আপনি এই জগৎ উদ্ধার করতে এসেছেন, আমাকেও টেনে নিন মা।
আমি আপনার চরণ ছাড়ব না, আমাকে পায়ে স্থান দিতেই হবে। এই বলিয়া কাঁদিতে লাগিল। মা স্থির নিশ্চল প্রতিমার ন্যায় দাঁড়াইয়া আছেন। কিছুক্ষণ পরে বলিলেন, অমন করো না বাবা, ওঠো। জয় মা সারদা।